আসসালামু আলাইকুম। ইতিহাস ও তাৎপর্যের ক্রমবিচারে আজ আমরা চলে আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী ইটাখোলা মুড়া। ইটাখোলা মুড়া কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। এটি আপনার কুমিল্লা সদর উপজেলা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত। সপ্তম বা অষ্টম শতকে নির্মিত একটি বৌদ্ধ বিহার। রূপবান মুড়ার বিপরীত পাশেই সমতল ভূমি থেকে প্রায় চল্লিশ ফুট উঁচুতে অবস্থিত এই প্রত্নস্থান। তিনটি স্তর পরিলক্ষিত হয়। প্রাচীনকাল থেকে এখানে ইট পোড়ানোর কারণে জায়গাটি ইটাখোলা নামে পরিচিতি লাভ করে। ইটাখোলা মুড়ার বিভিন্ন সময় প্রত্নতাত্ত্বিক খননের ফলে একটি বৌদ্ধ মঠ ও বৌদ্ধ স্তূপের সন্ধান পাওয়া যায়। প্রায় পাঁচটি সাংস্কৃতিক যুগ অতিক্রম করার ফলে এই স্থানে সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর উদ্ধার করা বেশ জটিল হয়ে দাঁড়িয়েছে। আবিষ্কৃত স্থানের মধ্যে বিস্তীর্ণ স্তূপ কমপ্লেক্স ইটাখোলা মুড়ার মূল আকর্ষণ। প্রায় তেরো দশমিক এক বর্গমিটারের ভিতের উপরে অবস্থিত এই স্তূপের সম্মুখভাগের কেন্দ্র দুই দশমিক চার মিটার দৈর্ঘ্য ও দুই দশমিক এক মিটার প্রস্থের একটি ক্ষুদ্র পীঠস্থান রয়েছে। ইটাখোলা মুড়ার প্রবেশপথ ধরে উপরে উঠলে আয়তকার ক্ষেত্রের মাঝখানে এই বিহারের মূল মন্দিরটি দেখতে পাওয়া যায়। এই মন্দিরের প্রধান উপাস্য হল ধন্যী বৌদ্ধ অকাট্য। এখানে তৃতীয় নির্মাণ যুগে নির্মিত একটি মস্তিকাবিহীন বৌদ্ধ মূর্তি রয়েছে। ইটাখোলা মুড়া থেকে প্রাপ্ত নিদর্শনের মধ্যে প্রায় আঠারো তোলা ওজনের স্বর্ণ, মাটির পাতিলের রক্ষিত সোনার বল, রৌপ্য মুদ্রা, তাম্রশাসন, মাটির ফলকলিপি, ধ্বনি বৌদ্ধ মূর্তির অবাক্য অংশ, ধাতব ধ্বনি বৌদ্ধ অকাব্য, অলঙ্কৃত মাটির পাত্র, তেলের প্রদীপ ইত্যাদি উল্লেখযোগ্য। ইটাখোলা মুড়া কিভাবে যাবেন? ইটাখোলা মুড়া যেতে হলে কুমিল্লা জেলায় আসতে হবে। ঢাকা থেকে ট্রেন বাসে চড়ে কুমিল্লা যাওয়া যায়। কমলাপুর হতে মহানগর প্রভৃতি গোধূলি, উপকূল এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস সহ চট্টগ্রামে বিভিন্ন ট্রেনে কুমিল্লা যেতে পারবেন। ট্রেনে যেতে আসতে ভাড়া লাগবে একশো নব্বই থেকে সাতশো সাতাত্তর টাকা। সড়কপথে ঢাকায় সায়দাবাদ থেকে কমলাপুর বাস স্ট্যান্ড থেকে royal coach, Asia, B R T C, Prince, Asia line, তিশার মতো নন এসি এসি বাস ছাড়াও চট্টগ্রাম ফেনীগামী বাসে কুমিল্লা যাওয়া যায়। বাস থেকে কুমিল্লা কোটবাড়ি বাস স্ট্যান্ড নেমে সিএনজি বা অটোরিকশা যোগে ইটাখোলা মুড়া যেতে পারবেন। কোথায় থাকবেন? কুমিল্লা কান্দিরপাড় শাসনগাছা স্টেশন রোডের বিভিন্ন মানের হোটেল রয়েছে। এদের মধ্যে হোটেল সোনালী, হোটেল ভিক্টোরিয়া আবাসিক, Amenia rest house, hotel Dreamland, Masum rest house, hotel Melody, hotel Noor উল্লেখযোগ্য। কোথায় খাবেন? ইটাখোলা মুড়া যাওয়ার পথে Harris Hill highway hotel, Saidia hotel, Jhalbangla restaurant, hotel Mainamati, Ujan highway, Anwar hotel, Sakib hotel, আরও অনেক নামি দামি অনেক হোটেল রয়েছে। এবং এছাড়াও রয়েছে কুমিল্লার ঐতিহ্যবাহী মনোহরের পুরের বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাই, রসগোল্লা ও মিঠাইয়ের মালাই চাপের স্বাদ নিতে ভুলবেন না।